আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে শত্রু দমনের জন্য খুবই কার্যকরী একটি আমল, একটি তদবির, যেটা এক হাজার বার লিখতে হবে, কিন্তু টেনশনের কোনো কারণ নেই। হোয়াটসঅ্যাপে এই মতো মেসেজ দিবেন, আমি এটা আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেবো। তো আগে একটা বিসমিল্লাহির রহমানির রহিমের যেটা সাতশো ছিয়াশি বার দিয়েছিলাম, ওইটা দ্বারা অনেকে নিছেন, উপকার পাচ্ছেন। ইনশাআল্লাহ এটা দ্বারা আপনারা উপকার পাবেন, আপনাদের কোনো কষ্ট করতে হবে না। কারণ আমি যদি একবার লিখে রাখি আপনাদের অনেক দিতে পারবো, কিন্তু আপনারা যদি প্রতিজন লিখেন তাহলে অনেকের অনেক সময় লাগবে, অনেক কষ্ট করবেন। সেই জন্য আমি একজনে একবার কষ্ট করলে আপনাদের অনেকের দেওয়া যাবে। সেই জন্য ওটা মেসেজ দিন, স্ক্রিনশট দিয়েন। আর কিন্তু এখানে কোনো আমি নিয়ম বলতে পারবো না, কারণ সবকিছু আমি ভিডিওতে বলবো, ওইটা জেনে নেবেন। অনেক আছে নকশা দেওয়ার পরে বলবে এটা কীরকম কি করতে হবে, তো কীরকম কি করতে হবে সবকিছু যদি আপনাদের ওইখানে দিতে হয় তাহলে তো আর এখানে বকবক করে কোনো লাভ নেই। তাছাড়া ওইখানে দশজনে যদি বলেন যে ওই নকশা দেওয়ার জন্য দশজনকে আমি নকশা দেবো, এখন দশজনকে যদি আবার নিয়ম বুঝাইতে যাই তাইলে অন্যরা অন্যদের যারা তদবিরের জন্য মেসেজ দিচ্ছে তাদের রিপ্লাই কেমনে করবো? মেসেজ তো একজন দুজন না, না হয় আপনাকে ওইখানেও বুঝাইতাম, এখানে বুঝাইতাম, সব জায়গায় বুঝাইতে কোনো আপত্তি নেই, ঠিক আছে। কিন্তু সবটা বুঝতে হবে যে একটা মানুষ হয়তো ব্যস্ততার কারণে আপনাকে যেহেতু এখানে বুঝিয়ে বলতেছি সবকিছু, তাইলে আর এখানেই তো বুঝে নিলেই হয়। এখানে বুঝবেন সবকিছু, বুঝার পরে শুধু নকশার প্রয়োজন, ওইটা আপনি আমাকে মেসেজ দিবেন, আমি দিয়ে দেবো। মেসেজ দেওয়ার পরও কিছু অপেক্ষা করবেন। মেসেজ দিলেন দশ পনেরো মিনিট, এখন দেখতেছেন এক ঘন্টা বা দুই ঘন্টা হয়ে গেছে, আমি লাইনেই নয়, এখন আবার মেসেজ দিলেন, ভিডিওতে বলেন নকশা দিবেন আর এখানে দেন না, রিপ্লাই করেন না, ওইরকম কথা বলা থেকে বিরত থাকেন যে কোনো মানুষের কাছে। কারণ মানুষের মনে আঘাত দিয়ে কোনো কিছু করিয়ে না, তাহলে দেখবেন কবিরাজি লাগবে না, দুশ্মন এমনিতেই হবে না। আপনি আপনার কোনো কথার দ্বারা, কাজের দ্বারা, আপনার কোনো খারাপ আচরণের দ্বারাই তো দুশ্মন হতে পারে, অথবা আপনি ভালো পথে আছেন তারপরেও দুশ্মন হতে পারে। কিন্তু বেশিরভাগ দুশ্মন এরকমই এরকমই দুশ্মনী সৃষ্টি হয়। অথবা একজন আপনাকে ভালোবাসতো, এখন বাসতেছে না, কারণ হয়তো আপনি কোনো কথার কারণে তার মনে আঘাত দিচ্ছেন, সে এরকম তার মধ্যে নেই, এরকম চিন্তা ভাবনা তার ছিল না, কিন্তু আপনি তার এরকম বলছেন, এটা কিন্তু খুব কষ্ট লাগে। মনে করেন একটা মানুষ আপনার আপনি আপনাকে কেউ কোনো কিছু বলছে, অথচ আপনি এটার মধ্যে নয়, আপনি শুনলেন সে আপনাকে এরকম ভাবতেছে, তখন আপনার কিরকম লাগবে এটা নিজের প্রতি নিজে একটু চিন্তা করলে বোঝা যাবে। তো যাই হোক, আজকের আমল যেটা সেটা হচ্ছে ইয়া মুমিনু, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, ঠিক আছে। আল্লাহ তাআলার সিফতি নামের মধ্যে একটি নাম। এই নামের নকশা এক হাজার বার আপনি লিখবেন, আপনি আমার কাছ থেকে নিতে পারেন বা আপনি নিজে লিখতে পারেন, সমস্যা নাই। এক হাজার বার লিখে ওইটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে শত্রু দমন হবে। শত্রু শত্রু দমন নয়, এখানে আরেকটা উপকারের কথা বলা আছে, যেটা হচ্ছে যে ব্যক্তি এই ইসিম মোবারক এক হাজার বার লেখার সঙ্গে রাখবে, খোদার ফজলে সে শয়তানের ফিতনা হইতে নিরাপদে থাকিবে এবং শত্রু তাহার কোনো ক্ষতি করিতে পারবে না, যন্ত্রণা বা শয়তানের কোনো খারাপ কাজ আপনাকে দিয়ে করাবে না। অর্থাৎ শয়তানের সবকিছু থেকে আপনি শয়তানের ফিতনা, শয়তানে অনেক সময় দেখবেন ভালো কাজ আপনি খারাপ কাজ আপনি ভালো মনে করে শয়তানে আপনাকে করাবে, অর্থাৎ নিজেই বুঝতে পারবেন না যে এটা জঘন্যতম কাজ, কিন্তু করার পরে আপনি বিপদে পড়বেন, তখন বুঝবেন যে আসলে এই কাজটা বাদ ছিল।
তো এরকম কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহ। শয়তানের ফিতনা খুবই বড় ফিতনা, শয়তান হচ্ছে আসল বড় শত্রু, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ঠিক আছে। তো শয়তান হচ্ছে প্রকৃতপক্ষে শত্রু, ও তো শয়তান থেকে বাঁচবেন এবং যারা শত্রুতাও আপনার সাথে করতেছে শত্রু কোনো কিছু করতে পারবেন, নকশাটা আপনার সাথে রাখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে। তো সার সংক্ষেপ যে কথা আবার বলতেছি যাতে করে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। এক হাজার বার লেখা যে নকশা এটা আপনাদের কাছে আমি একদম ফ্রিতে দিয়ে দেবো, অথবা যদি আপনি চান নিজে লিখতেন তাও লিখবেন, কোনো সমস্যা নাই। ইয়া মুমিনু, এটা আপনি এক হাজার বার লিখবেন যে কোনো সময়, যে কোনো সময় লেখা যাবে, তাবিজে হোক আর মানি ব্যাগে হোক, যে কোনোভাবে হোক আপনার সাথে রাখতে পারবেন। এটার সাথে রাখলে শয়তানের ফিতনা থেকে বাঁচবেন, শত্রু থেকে কিন্তু শয়তান ভয়ঙ্কর, ঠিক আছে। ওই শয়তানের ফিতনা থেকে আপনি বাঁচবেন আর শত্রু আপনার কোনো কিছু করতে পারবে না। দুই ধরনের মারাত্মক ক্ষতি থেকে বাঁচবেন, একটা হচ্ছে শয়তানি ক্ষতি, আরেকটা হচ্ছে শত্রুর ক্ষতি। তো অবশ্যই এটা আপনাদের অনেক কাজে লাগবে। মাত্র পাঁচ মিনিট লাগবে, আপনি মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, এক দুই দিনের ভিতরেই আপনি পাবেন ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।